দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের বাংলাদেশ দুই হাজার জুলাই আগস্টের পাঁচই আগস্টের আগের বাংলাদেশ এক বাংলাদেশ নয়। যারা বিচার নিয়েছে নির্বাচন চান, যারা বিচার সংস্কার না চেয়ে নির্বাচন চান, আপনাদের তো সবচেয়ে বেশি উপলব্ধি হওয়ার কথা। আমি জানি না যে শেখ হাসিনার আমলেও আপনাদের এক বছরে দুইশো খুন হয়েছে কিনা আপনাদের নেতাকর্মী, অথচ শেখ হাসিনা বিহীন বাংলাদেশে, শেখ হাসিনা বিহীন বাংলাদেশে তো আপনাদের নিজেদের দ্বারা নিজেদের দুই শত লোককে আপনারা নিজেরা খুন করে ফেলেছেন। তাহলে তো বিচারের জন্য আপনাদের বেশি প্রেশান হওয়ার কথা, সংস্কারের জন্য তো আপনাদের বেশি প্রেশান হওয়ার কথা। আজকে আমরা একটা বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশের প্রেক্ষাপট দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে কোন কোন বিশ্লেষক এমন বলেছেন যে ওই সময় জনগণ, ছাত্র এবং জনতার এমন ভূমিকা ছিল, এমন প্রত্যাশা ছিল, জামাত ইসলামী বা ইসলামী দলগুলো যদি চাইতো তাহলে সেই সময় ইসলামী রাষ্ট্র চাইলে তারা ঘোষণা দিয়ে দিতে পারত, চাইলে ইসলামী রাষ্ট্র ঘোষণা দিয়ে দিতে পারত। আর সেখানে তো আমরা আমাদের এটিএম আজহারের মুক্তির জন্য একটা মিছিল করি নাই। কেন করি নাই? করি নাই আমরা চেয়েছি একটা স্থিতিশীলতা। কেন করি নাই? আমরা চেয়েছি অন্তর্বর্তীকালীন সরকার যথাযথভাবে দায়িত্ব পালন করুক। কেন করি নাই? আমরা চেয়েছি জনগণ দেখুক বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্যক্তির চেয়ে দল, দলের চেয়ে দেশ। এই কথা বহু দল বলেন, অথচ তার বক্তব্যের সাথে তাদের নিজেদের কোনো সম্পর্ক নাই। তাদের উল্টে বলা উচিত, দলের চেয়ে দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে তাদের কাছে ব্যক্তি বড়। এই ব্যক্তি বড় বলেই তারা বলেন আমরা যত বড় দল তত অপকর্ম আমাদের বড়। কারণ তাদের কাছে দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড়। আমি এই কথা এই কারণে বলতে চাই না যে একটা দলকে পর্যালোচনা করা, সমালোচনা করার দায়িত্ব আমাদের। আমরা দায়িত্ব নিয়েছি এই কারণে, এই সতর্কতা আমাদের ব্যাপারে যদি থাকে আপনারা বলেন। কারণ আপনি সংস্কার কমিশনে শুধুমাত্র রাষ্ট্রীয় কিছু সংস্কার করলেন, ওই সংস্কার বাস্তবায়ন কি বাংলাদেশের বাইরের লোকেরা এসে করবে? এই সংস্কার কি ফেরেশতারা এসে সরাসরি এটা কার্যকর করবে? কারা করবে? এই রাজনৈতিক দলগুলোই করবে। তো সেই রাজনৈতিক দলের নেতা এবং কর্মীদের মধ্যে সংস্কার যদি না নিয়ে আসা যায় তাহলে ওখানে আপনি হাজারো সংস্কার করে রাষ্ট্রের কোনো পরিবর্তন করতে পারবেন না। পারবেন না বলেই তো আজকে হতাশার কথা শোনা যায়, পারবেন না বলেই তো আজকে দুশ্চিন্তা মানুষের আবার কপালে দুশ্চিন্তার ভাঁজ তৈরি হয়েছে, পারবেন না বলেই তো আজকে উপদেষ্টারা বলছেন আমরা হতাশ হয়ে যাচ্ছি, আমরা ভালো কিছু কাজ করতে চাই, ভালো মানুষ পাচ্ছি না, আমরা দুর্নীতিমুক্ত রাষ্ট্র করতে চাই কিন্তু দুর্নীতিমুক্ত মানুষ আমরা পাচ্ছি না। আমাদের আলোকিত কিছু মানুষেরা নিজেদেরকে আলোকিত দাবি করে দেশ ছাড়া হচ্ছেন, দেশ থেকে আবার বিদায় নিয়ে চলে যাচ্ছেন, দেশে আসছিলাম এই দেশ থাকার উপযুক্ত নয়।
এবং অভ্যন্তরীণভাবে এটা আপনাদেরকে আজকে বলছি, অভ্যন্তরীণভাবে আপনারাও খেয়াল করবেন, দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের পাঁচই আগস্টের পর দেশের বাইরে যারা দীর্ঘদিন অবস্থান করছিলেন তারা এবং তাদের সন্তানদেরকে নিয়ে এই নতুন একটা বাংলাদেশে এসে আবার তাদের জীবনযাপন করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তাদের মধ্যে আবার খেয়াল করবেন, এই আমাদের রাজনৈতিকভাবে যারা দেউলিয়া হয়ে পড়েছেন, রাজনৈতিকভাবে যারা সংস্কারে নিজেদেরকে মনোযোগ দিতে পারেন না, যারা বিচারকে প্রাধান্য দিতে পারেন না, যারা সংস্কারকে গুরুত্ব দিচ্ছেন না, যারা আমাদের এই রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে একটা রাষ্ট্র পরিচালিত হোক এই চিন্তায় যারা লালন করেন না, তাদের এই চরিত্র, তাদের আবার নতুন আর এক ফেসিবাদ দেখে আবার সেই সমস্ত দেশে ফিরে আসা মানুষদের মধ্যে অধিকাংশ আবার দেশ থেকে বাইরে চলে যাওয়ার চিন্তা করছে, মেসেজ দিচ্ছেন তারা। আমি জানি না আপনাদের কাছে এই মেসেজ আছে কিনা, আমি জানি না আপনাদের পর্যন্ত এই সংবাদ পৌঁছায় কিনা। যদি না পৌঁছায় থাকে তাহলে আপনারা জনগণের পালস বুঝতে ব্যর্থ হয়েছে, জনগণের সাথে আপনাদের কানেক্টিভিটি নাই। কিন্তু আমি মেসেজকে সামনে রেখে বলছি, এরকম অসংখ্য ভাইয়েরা বোনেরা আজকে হতাশ হয়ে দুশ্চিন্তার ভাঁজ কপালে ফেলে তারা আজকে মেসেজ দিচ্ছেন, ভাই দুর্ভাগ্য, এসেছিলাম একটা ভালো চিন্তা নিয়ে, কিন্তু এদেশে আর থাকতে ইচ্ছা করে না, চলে যাচ্ছি। আমরা আমাদের আঠারো উনিশে জুলাইয়ের সমাবেশের মাধ্যমে এই দুশ্চিন্তায় যাদের কপালে ভাঁজ পড়েছে তাদেরকে আমরা বলবো, রাত গভীর হয়েছে, অন্ধকার বেড়েছে, আলোর যাত্রা শুরু করে বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের কাছে এক নতুন আলোর পৃথিবী আমরা তুলে ধরবো, যাতে করে যারা গিয়েছেন তারা আবার ফিরে আসবেন শুধু না, যারা এখন আসতে পারেন নাই তারা আসার মতো একটা নতুন বাংলাদেশ দেখতে পায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সকল ষড়যন্ত্র হয়েছে, আমাদের বিরুদ্ধে যত বাধা প্রতিবন্ধকতা এসেছে, আমাদের ব্যাপারে যত কুৎসা রটনা করা হয়েছে, আমাদের ব্যাপারে যত কথা বলা হয়েছে, এই সমস্ত কথার প্রেক্ষিতে আমরা সেদিন একটা কথা বলেছিলাম, কুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আমাদের হতাশার কিছু নেই, আমাদের হারাবার কিছু নেই, আমাদের দুশ্চিন্তার কিছু নেই, আমাদের ক্রাইসিস বলে কিছু নেই, আমাদের ক্রান্তিকাল বলে কিছু নেই। কারণ আমরা টার্গেট নিয়ে কাজ করি আমাদের দুনিয়ার শুধুমাত্র অর্থবহ কোনো কিছু করার জন্য। আমাদের দুনিয়া অর্থবহ কিছু যদি হয় এটা বোনাস, নাহলে মূল লক্ষ্য হচ্ছে আমরা আল্লাহ সন্তুষ্টি অর্জন করার মধ্য দিয়ে পরকালে নিজেকে জান্নাত উপযোগী একজন মানুষ হিসাবে গড়ে তোলা এবং সেই লক্ষ্যে আমাকে কাজ করা। এই কাজ যদি আপনি আমি টার্গেট করি তাহলে আমার দুনিয়ার টার্গেট আমার অর্জিত না হলেও আমার কিছু যায় আসে না। সেই লক্ষ্য অর্জনে তো আমাকে কাজ করতে হবে, সেই লক্ষ্য অর্জনে তো আমাকে সামনের দিকে এগুতে হবে, সেই লক্ষ্য অর্জনে তো আমাকে প্রক্রিয়া অবলম্বন করতে হবে। সেই টার্গেট বাস্তবায়নেতে আপনাকে পাগলপাড়া হয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভূমিকা নিয়েছিলেন, যে ভূমিকা নিয়েছিলেন, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই জমানার লোকেরা পাগল উপাধি দিয়েছে। আপনি তো সেই পাগল উপাধি পাওয়ার যুগে এখন আছেন, অথচ আমাকে তো ইসলামী আন্দোলনে পাগল বলা হয় না। আমাকে তো ব্যবসার পাগল, আমাকে চাকরির পাগল, আমাকে পরিবারের পাগল, আমাকে পরিবারের পাগল, এই পাগল আমাকে উপাধি দেওয়া হয়। আমি প্রফেশনালি পাগল, কিন্তু আমি ইসলামী আন্দোলনের পাগল, এই কথা তো আমাকে বলা হচ্ছে না। বলা হচ্ছে না মানে তার অর্থ হলো আমি আমাকে এখনো এই আন্দোলনের কাজে যেভাবে নিবেদিত করা দরকার সেইভাবে আমি নিজেকে নিবেদিত করতে পারি নাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সেই জন্য আমি আপনাদের কাছে এই কথাটা এই কারণে বলছি যে আজকে জামাত ইসলামের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হয়েছে, আলহামদুলিল্লাহ আপনারাই তো আল্লাহর উপরে ভরসা করে এই পল্টনে যখন একজন লোক বের হওয়া কঠিন ছিল, বের হলে গুলি করা হতো, সেই সময়ও সংগঠনের সিদ্ধান্ত বাস্তবায়নে আমরা যখন এখানে মিছিল করতাম, আমরা যখন এখানে পিকেটিং করতাম, আমাদেরকে প্রশাসনের পক্ষ থেকে বলা হতো, ভাই আর যাই করেন পল্টনে কিছু করেন না, আর যাই করেন পল্টনে আপনারা নাইমেন না, আর যাই করেন পল্টনে আপনারা কোনো কিছু দেখানোর চেষ্টা করেন না। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আমরা কি সেই কথা শুনেছি নাকি আমরা আমাদের কার্যক্রম চালিয়েছি? চালিয়েছি। আমরা এই পল্টনকে বলি এটা হচ্ছে হাজা বালাদান আমিনান, এটা হচ্ছে আমাদের জন্য একটা নিরাপদ জায়গা যেটা আল্লাহ তাআলা কবুল করেছেন। বহু দুর্ঘটনা বহু জায়গায় ঘটেছে, অথচ সবচেয়ে বেশি শুধু এখানকার না, শুধু মহানগরী না, কেন্দ্রের বহু প্রোগ্রাম আমাদের এই পল্টনে আমরা করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেন নাই শুধু, তিনি এমনভাবে সাহায্য করেছেন, আমার কাছে মনে হয় যে আমাদের সমস্ত প্রতিপক্ষের চোখগুলোকে আল্লাহ তাআলা এই জায়গার জন্য অন্ধ করে রেখেছে। আমরা বিস্মিত হতাম যে কি করে আমাদের আমিরের জামাত সহ নেতৃবৃন্দ এখানে প্রায় দুদিন তিন দিন পর পর আমরা এখানে বড় বড় মিটিং করেছি। স্বাভাবিকভাবে পল্টনে আমরা যখন কাজ শুরু করেছি আমাদেরকে তখন বলা হতো পল্টন হচ্ছে ইনস্ট্যান্ট ইমার্জেন্সি ফেস করা পার্টি, যখন ডাকা হবে তখন, এখন প্রয়োজন হলে এখন দুইশো জন লোক চলে আসবেন, এখন প্রয়োজন হলে এখন একশো জন লোক চলে আসবেন। এটা বলার দরকার না, এটা বলবেন না, বা এটা পল্টনে বলার অভ্যাস থাকার কথা না, বলেনও না আপনারা। আলহামদুলিল্লাহ এখন ফোন করা হবে, এখন দুইশো লোক প্রেস ক্লাবে পাঠিয়ে দেন, এখন ফোন করা হবে, এখন একশো লোক কোর্টে পাঠিয়ে দেন, এখন ফোন করা হবে একশো লোক ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে পাঠিয়ে দেন, এখন ফোন করা হবে কিছু লোককে আপনারা রমনা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে পাঠিয়ে দেন। আলহামদুলিল্লাহ আপনারা তো পাঠাতে পারছেন। এই রিজার্ভ ফোর্স হিসাবে যেই থানাকে আল্লাহ তাআলা এত মর্যাদার, এত বরকতের জায়গা হিসেবে কবুল করেছেন, সেই জায়গাটাকে উনিশে জুলাই প্রোগ্রামকে কেন্দ্র করে আপনার এই প্রস্তুতিটাও তো সম্পন্ন করতে হবে যে আগামী দিনে শুধুমাত্র পল্টন আট আসনে নির্বাচন না, শুধুমাত্র এখানে আমাদের কাউন্সিলর হিসাবে কাউন্সিলর হিসেবে আমাদের আব্দুর রব ভাই না, শুধু কাউন্সিলর হিসেবে আমাদের শাহবাগ থানা না, শুধুমাত্র আশেপাশে কোনো ওয়ার্ড না, আমরা পল্টন থানাটাকে এমনভাবে গুছাবো যে থানার ইসলামী আন্দোলনের জোয়ারটা পুরো ঢাকা সিটি দক্ষিণকে আলোড়িত করবে।
এখানে আট আসনে বিজয়ী হওয়ার জন্য আমাদের অবস্থান নিজেদেরকে তৈরি করতে হবে। আট আসনে বিজয়ী প্রার্থী বিজয়ী হওয়ার জন্য আমাদের অ্যাডভোকেট হেলাল ভাই কথা বলে গেছেন, উনি তো ওনার নিজের কথা উনি বলবেন না। আমরা আমাদের এলাকায় আমরা বলি না, আমরা বলি না যে আমাদেরকে বিজয়ী করেন, আমরা বলি আমাদের টার্গেট ব্যক্তি কেন, আমাদের টার্গেট হচ্ছে ইসলামকে বিজয়ী করেন। আমি শফিকুল ইসলাম মাসুদ, আমি অ্যাডভোকেট হেলাল, আমি আব্দুর রব, আমি শাহিন আহমেদ খান, আমি মঞ্জুরুল ইসলাম, আমি অ্যাডভোকেট ইয়া আমাদের মারুফুল ইসলাম ভাই, আমাদের তো ব্যক্তি টার্গেট। আমাকে আজকে যদি বলা হয় আপনার নির্বাচন করতে হবে না, আমি তিনবার আলহামদুলিল্লাহ বলে উজুটু গোসল করে নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে ফেলি যে আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাই দিয়েছে আমার। কিন্তু আমাদের টার্গেট হচ্ছে আমার মাধ্যমে, আমাদের মাধ্যমে, আমাদের চেষ্টার মাধ্যমে আল্লাহ তাআলা যেন ইসলামকে সংসদে পাঠিয়ে দেন। আমাদের অনেকে বলেন এই সুযোগ জামাত ইসলামের ইতিহাসে যেটা এবার আসছে এটা আবার কত বছর পর আসবে আমরা কেউ জানি না, হয়তো আল্লাহ তাআলা এর চেয়ে ভালো সুযোগ তৈরি করে দিতে পারেন, নিশ্চয়ই পারেন। কিন্তু যেই সুযোগটা আমরা পেয়েছি সেই সুযোগটা কাজে লাগালেই এই সুযোগটা বাড়ানোর মালিককে, আর যদি কাজে লাগানো না হয় তাহলে এই সুযোগটা কমানোর কথা বলা আছে, কমানোর কথা বলা আছে, কমানোর কথা বলা নেই, শাস্তির কথা বলা আছে, শাস্তির কথা বলা আছে যদি এই সুযোগ কাজে না লাগায়। সেই জন্য এটা শাহিন আহমেদ খান, অ্যাডভোকেট মারুফুল ইসলাম ভাই, মঞ্জুরুল ইসলাম ভাই, শফিকুল ইসলাম মাসুদের এটা কোনো হুমকি না। হুমকিটা কার পক্ষ থেকে? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যে নিয়ামত তোমাদেরকে দেওয়া হয়েছে নিয়ামতকে যদি কাজে লাগাও আমি এটা কয়েক গুণ বৃদ্ধি করে দেব। লা আযীদান্নাকুম, কয়েক গুণ শুধু না, এটা বৃদ্ধি করা আমি আল্লাহর দায়িত্ব। সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম, যদি এই নিয়ামতকে কাজে লাগাতে ব্যর্থ হয়ে তোমরা তোমাদের ব্যবসার দিকে কাজে লাগাতে ব্যর্থ হয়ে তোমরা তোমাদের চাকরির দিকে কাজে লাগাতে ব্যর্থ হয়ে তোমরা তোমাদের পরিবারের দিকে কাজে লাগাতে ব্যর্থ হয়ে তোমরা তোমাদের পেশাদারিত্বের দিকে ধাবিত হয়ে এটাকে কাজে লাগাতে ব্যর্থ হও, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুধু আযাব না, কঠিন শাস্তির জন্য আমাদেরকে আল্লাহ তাআলা প্রস্তুত থাকতে বলেছেন। অবশ্যই তোমাদেরকে শাস্তির মুখে ফেলা হবে। আমি এই জন্য মাঝে মধ্যে বলি, আপনারা মাঝে মধ্যে যেমন বলেন না যে ভাই মনে করেছিলাম পরিস্থিতি ভালো, ভালোই হয়েছে, কিন্তু আমরা তো আবার নতুন একটা চ্যালেঞ্জের মুখে পড়েছি। আমার মন বলে যে দুটো হতে পারে। এক, আল্লাহ তাআলা এই পরীক্ষার মধ্যে ফেলে আপনাকে সেই দিকে নিয়ে যেতে চান, জাইলুকা লিন-নাসি ইমামা। ইব্রাহিম আলাইহিস সালামের একটার পর একটা পরীক্ষা শেষ করে করে তারপরে তাকে জাতির নেতৃত্বের জন্য, জাতির মসজিদের না, জামাত ইসলামীর না, শুধু মোত্তাকিদের না, মুমিনদের জন্য না, মুহসিনদের জন্য না, মুত্তাকিদের জন্য না, কাদের জন্য? জাইলুকা লিন-নাসি ইমামা, নাস গোটা মানব জাতির জন্য তাকে ইমাম হিসাবে আল্লাহ তাআলা নির্ধারণ করেছে। আমি আপনাদের কাছে বলি ভাইয়েরা, জামাত ইসলামীকে আল্লাহ তাআলা এবার যে পরীক্ষার মধ্যে ফেলেছেন, কেউ কেউ এটা বলেন ভাই ওনাদেরকে একটু বলা যায় না ওনার যেন ভালো হয়ে যায়। তা আমি বলি যে ওনাদেরকে যদি ভালো হয়ে যেতে বলাই হয় তাহলে আপনার দরকারটা কি? তারা যদি ভালোই হয়ে যায় তাহলে আপনার দরকারটা কি? এখানে যদি গরমই না থাকে তাহলে এসির প্রয়োজন আছে? এখানে যদি অন্ধকারই না থাকে তাহলে লাইটের প্রয়োজন থেকে অনুভব করবে? আমার তো মন বলে যে আল্লাহ তাআলা কাউকে কাউকে দিয়ে অপরাধ করাচ্ছেন এই কারণে যে আল্লাহ তাআলা তার এই পছন্দনীয় বান্দাদেরকে জাতির নেতৃত্ব তুলে দিতে চান।
এর অর্থ এই নয় আমরা চাই কেউ অন্যায় করুক, কিন্তু এটা কার ফয়সালা? আল্লাহর ফয়সালা। এটা আল্লাহর নিয়ম, এটা আল্লাহর সুন্নাহ। এই সুন্নাহর ব্যতিরেকে আপনি করতে পারবেন না। সুতরাং আপনার এটা মনে করলে হবে না যে ভাই ওনাদেরকে একটু ভালো হয়ে যাইতে বলেন আর বললেন ভালো হয়ে গেল। ব্যাপারটা এরকম নয়, বরং আলোর প্রয়োজনীয়তা উপলব্ধি করার জন্যই অন্ধকারকে সামনে দিয়েই আল্লাহ তাআলা আলোর প্রয়োজনীয়তা অনুভব করান। গরমের প্রয়োজনীয়তা দিয়ে মানুষকে উপলব্ধি করান যে তোমার ঠান্ডার কেন প্রয়োজন, ঠান্ডার কদর কখন বাড়ে, ভালোর কদর কখন বাড়ে, মুত্তাকিদের কখন কদর বাড়ে, যখন জাহিলিয়াতের অন্ধকার আমাদের উপরে চেপে বসে। যার কারণে আমরা দেখি যে আগে লৈগ বৈঠা ছিল, এখন পাথরের আঘাতে মানুষকে হত্যা করা হচ্ছে। এই জাহিলিয়াতের আধুনিক রূপায়ণ, এই জাহিলিয়াতের নব্যতার, এই জাহিলিয়াতের ডিজিটালাইজেশন, এই যুগকে সামনে রেখেই মূলত আমাদেরকে উনিশে জুলাই প্রোগ্রাম বাস্তবায়নে নিজেদেরকে আরও যাচাই বাছাই করে সামনের দিকে আমাদেরকে অগ্রসর হতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সে কারণে আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আসুন।